Assalamu alaikum guys, how are you doing today? In this time I'm going to show you how can you earn money in this platform. এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা কিভাবে প্রচুর পরিমাণ টাকা আর্নিং করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে, এবং সেই সাথে আপনাদেরকে লাইফ গুড গ্লোবাল বিজনেস সম্পর্কে বেসিক আইডিয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। So let's start this video. যে কোনো প্রতিষ্ঠানে আমরা কাজ করতে গেলে প্রথমে আমরা যেটা মনে রাখি সেটা হচ্ছে সেই প্ল্যাটফর্মটি কত সালে এটা স্টার্ট করছে। গ্লোবাল বিজনেস প্ল্যাটফর্মটি দু হাজার তেইশ সালে উনত্রিশে সেপ্টেম্বর এটা স্টার্ট করা হয় এবং এটা মার্কেটে নিয়ে আসা হয়। আর এটার প্রতিষ্ঠাতা ছিলেন ফারদিন ভাই। এবং সবথেকে ইম্পর্টেন্ট একটা বিষয় এবং ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে যে এটা সরকার কর্তৃক অনুমোদিত, যা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট কাজ করার ক্ষেত্রে। এনিওয়ে, এখন আসা যাক লাইফ গুড গ্লোবাল বিজনেস প্ল্যাটফর্ম থেকে আমরা কীভাবে টাকাগুলো আর্নিং করব। ফার্স্ট অফ অল আমাদেরকে এটা সিস্টেমটাকে বুঝতে হবে। লাইফ গুড গ্লোবাল সিস্টেমটা কি, এখানে কত রকমভাবে টাকা আর্নিং করা যায়। এখানে সর্বমোট দুইভাবে টাকা আর্ন করা যায়। ফার্স্ট অফ অল একটা হচ্ছে আমাদের PassiveIncome, আর একটা হচ্ছে আমাদের অ্যাক্টিভ ইনকাম। অর্থাৎ অ্যাক্টিভ ইনকাম আর প্যাসিভ ইনকামটা আমরা একটু যদি বুঝতে চাই তাহলে বলা যায় যে আপনি কোনো একটা ধরেন শপে কাজ করেন, সেই শপে ডিউটি হচ্ছে আপনার আটটা থেকে পাঁচটা পর্যন্ত। তো এই আটটা থেকে পাঁচটা পর্যন্ত আপনি যে ওয়ার্কটা করবেন সেই কোম্পানির হয়ে, এটাই মূলত হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, অর্থাৎ আপনি নিজে পরিশ্রম করবেন। লাইফ গুড গ্লোবাল বিজনেস প্ল্যাটফর্মে এখানে অ্যাক্টিভ ইনকামটা হচ্ছে মোবাইল রিচার্জ করা। মোবাইল রিচার্জ এটা আমাদের দৈনন্দিন জীবনের একটা কাজ, অর্থাৎ আমাদেরকে মাস্ট বি কখনো না কখনো মোবাইল রিচার্জ করতেই হয়। অর্থাৎ আপনি চাইলে আপনার ফ্যামিলির মোবাইল রিচার্জ, আপনার যেই মোবাইল রিচার্জটা আছে সেটা এখান থেকে করেও কিন্তু টাকা আর্নিং করতে পারবেন। অর্থাৎ এক হাজার টাকা মোবাইল রিচার্জ করার মাধ্যমে আপনি পনেরো টাকা ক্যাশব্যাক পাবেন, যেটা আপনি অন্য কোনো জায়গা থেকে যদি রিচার্জ করতেন তাহলে হয়তো এই ফ্যাসিলিটিটা আপনি পাইতেন না। এনিওয়ে, এটা হচ্ছে একটা সিস্টেম যেখান থেকে আপনারা অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন। এবং দ্বিতীয় যে সিস্টেমটা আছে যেখান থেকে আপনারা অ্যাক্টিভ ইনকাম নিতে পারবেন সেটা হচ্ছে ড্রাইভ অফার বিক্রি করা। এখন ড্রাইভ অফারটা কি? ড্রাইভ অফারটা হচ্ছে মূলত জিবি প্যাকেজ, তারপর হচ্ছে আপনার মিনিট প্যাকেজ, ঠিক আছে। আপনারা যারা মোবাইল রিচার্জ করেন তারা পাশাপাশি যদি এই জিবি প্যাকেজ আর ইন্টারনেট প্যাকেজের যেই বিষয়টা আছে, অর্থাৎ মিনিট প্যাকেজগুলো আছে, এগুলো যদি সেল দিতে পারেন রে ভাই, তাহলে এখান থেকেও কিন্তু একটা ভালো পরিমাণ টাকা আর্ন করতে পারবেন। যেমন প্রথম যেটা আছে এটা যদি আমরা বিক্রি করি, এই প্যাকেজটা বিক্রি করার মাধ্যমে আমি দুইশো সতেরো টাকা ক্যাশব্যাক পাবো, এবং দ্বিতীয় প্যাকেজটা বিক্রি করার মাধ্যমে আমি একশো ষাট টাকা পাবো, এবং তৃতীয় যেই প্যাকেজটা আছে এটা বিক্রি করার মাধ্যমে আমি একশো তেষট্টি টাকা ক্যাশব্যাক পাবো। এটা একটা ভালো একটা সুযোগ কিন্তু এখান থেকে টাকা আর্নিং করার। তো এখানে সব রকমের সিমই বিদ্যমান আছে, যেমন বাংলা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এরপর হচ্ছে আমাদের গ্রামীণ সিম আছে, রবি আছে, এয়ারটেল আছে, তো টেলিকমও আছে আমাদের এখানে। তো যাক, সব রকম সিমের অফার কিন্তু এখানে বিদ্যমান আছে। আপনি চাইলে এই অফারগুলোকে বিভিন্ন প্ল্যাটফর্মে সেল দিতে পারেন। অর্থাৎ অনেকে রীতিমতো আপনাদের যেই মেসেঞ্জার গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এরপর আরও যে সকল প্ল্যাটফর্ম আছে সেই সকল জায়গায় একটা গ্রুপ তৈরি করার মাধ্যমে অনেকে এগুলো পাইকারি সেল দিচ্ছে এবং সেখান থেকেও একটা ভালো পরিমাণের ক্যাশব্যাক তারা নিচ্ছে। তো আপনারাও চাইলে এরকম একটা গ্রুপ তৈরি করতে পারেন, আপনাদের নিকটবর্তী যে সকল ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে একটা গ্রুপে নিয়ে আসতে পারেন। এরপর আপনি চাইলে এগুলো কম রেটে এখানে সেল দিতে পারেন, এতে করে আপনিও কিছুটা প্রফিট পাবেন এবং আপনার মাধ্যমে আপনার যে ফ্রেন্ড সার্কেলরা আছে ওরাও কিন্তু বেশ অনেকটাই উপকৃত হবে, কারণ আমাদের প্রতিনিয়ত ইন্টারনেট দরকার, মিনিট প্যাকেজ দরকার, তাই না? বাই the way, আজকের ক্লাসটি এই পর্যন্ত। তো আবারও দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। তো সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আকাশের ঠিকানায় চিঠি লিখবেন। আল্লাহ হাফেজ।